Good morning connect to Mimsi's family. তো তোমাদেরকে আমার আরও একটা ভ্লগে আমি স্বাগত জানাই। যদিও এই ভয়েস ওভারটার সাথে আমার বলার যেটা আমি বলছি সেটা মিলছে না, কারণ আমি যে ডিভাইসটা দিয়ে আজকে শ্যুট করছিলাম, আমার কাছে একটা সেলফি স্টিক ছিল, তো সেটা দিয়ে শ্যুট করছিলাম, তো আমি দেখিনি ওর যে তারটা ছিল তারটা ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য ভয়েসগুলো আসেনি, শুধুমাত্র ভিডিওটাই এসছে। তাই ভাবলাম বাইরে থেকে একটু ভয়েস ওভারটা দিয়ে দিই। তো আজ উঠেছি অনেকটাই সকালবেলা, এখন প্রায় 7:30 মতো বাজে। আর রোদ দেখছো আজকে কত বাইরে, কে বলবে কালকে এত বৃষ্টি হয়েছে, আজকে এতটা রোদ। তো আজ হচ্ছে আমাদের বাংলা মতে আজকে, মানে বাংলার ডেট যদি ধরা হয় তাহলে আজকে 28 অগ্রহায়ণ, আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, প্রথম বিবাহ বার্ষিকী। তো এই প্রথম বিবাহ বার্ষিকীতে আমাদের ইচ্ছা আছে যে বাইরে গিয়ে মন্দিরে পুজো করব, তো মানে পুজো দেবো আর কি। তো সেই মতো আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ঘুম থেকে উঠে সমস্ত কাজটা যে একটু একটু করে সেরে নেব, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে পুজো দিতে যাব। আর তার আগে কিন্তু এই বাড়িতে যে আমাদের যে ছোট্ট মন্দির আমরা করেছি সেখানেও আমরা আজকে পুজো দেব। কিন্তু একটা জিনিস জানো, আমরা যে এই জানলাতে যে পর্দাটা লাগিয়েছিলাম না, এই পর্দাটা উল্টো লাগিয়েছি, তো ওই পর্দাটাকে এখন আমি সোজা করে দেবো। আর দরজার পর্দা জানলার পর্দা ম্যাচিং করেই কিনে এনেছিলাম, কিন্তু একটা এনেছিলাম আর জানলাটা একটু বড়, তো ওই জন্য একটা পর্দা ছোট পড়তো। তো সেই জন্য কালকে আবার দোকানে গিয়ে ওরকমই সেম ম্যাচিংয়ের আরও একটা পর্দা কিনে নিয়ে এসেছি। তো আজকে খালি ওই পর্দাটা একটু লাগিয়ে দেবো। সে যাই হোক, পর্দাটা তো আমি চেঞ্জ এক্ষুনি করে নেবো, কিন্তু আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো অনেক ভালো করে সেলিব্রেট হতো আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী। কিন্তু ঠিক আছে, এখানে আমরা নিজেদের মতো করে সেলিব্রেট করে নেব। পর্দাটা তো আমি লাগিয়ে দিলাম, কিন্তু এখানে না এই হ্যান্ডেলের সাথে যে লকটা থাকে, মানে যাতে পর্দাগুলো না পড়ে যায়, তো সেই জন্য একটা লক করা থাকে, তো ওই হ্যাঙ্গারটাতে ওই লকটা আমি কিছুতেই লাগাতে পারছিলাম না, এত অসুবিধা হচ্ছিল, অনেক চেষ্টা করলাম, শেষে মেশে লকটা লাগলো। তো যাই হোক, ওর স্নান হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তো এবার আমি গিয়ে স্নানটা করে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর যে মন্দিরটায় যাব সেই মন্দিরটাতে কিন্তু অনেক লাইন পড়ে, এবারে এর থেকে বেশি যদি দেরি করি তাহলে কিন্তু আমাদেরকে লাইনে দাঁড়াতে হতে পারে। তো চলো ছটপট যাই।
রেডি হয়ে গেছি। আর একটা প্ল্যান চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে আমি না ভেবেছিলাম শাড়ি পরবো, তো সেই ওয়াইজ আমি শাড়ি বের করে রেখেছিলাম, কিন্তু বলছে হেঁটে হেঁটে যাব, এতটা দূর যাবে, শাড়ি পরে যেতে অসুবিধা হবে, তো চুড়িদার পরো। তো আমাকে দাদা এসছিল যখন গিফট দিয়েছিল যে জামাটা, সেই জামাটা আমি আজকে পরেছি, নতুন জামা পরলাম। তো কেমন লাগছে আমাকে একটু জানিও কমেন্টে। আর হ্যাঁ, ফুল লুকটা আমি দেখাতে বলছি।
তো এই ছিল আমার ফুল লুক। আর কেমন লাগছে আমাকে, যদিও অনেকটা দূর থেকে দেখিয়েছি, তো আমাকে প্লিজ জানিও।
আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো পুজো করতে। অ্যানিভার্সারি বলে আমাকে হ্যাপি অ্যানিভার্সারি।
এটা কালকে, আজকে তো নয়।
আর বাংলা ডেটে নয় আজকে। তা আমরা বেরিয়ে গেছি, আর সামনেই মন্দিরটা, হেঁটে হেঁটেই যাবো। আগের দিনে মাটিওয়ালা বাজারে গেছিলাম যখন অটো করে গেছিলাম, কিন্তু আজ আর অটো ফটো করবো না, হেঁটে হেঁটেই যাবো।
তো হাঁটতে হাঁটতে আমরা দেখো চলে এসেছি মন্দিরে। ওই পেছনে যে রেলিংগুলো দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মন্দির। আর এই যে ফুলের দোকানটা, এর কাছ থেকেই আমরা পুজোর সামগ্রী আর একটু ফুল মালা এসব নিয়ে নেব। তো ভেতরে জানি না ভিডিও করতে দেবে কি না, তো ভিতরে চলে এসেছি। আর ভেতরে না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও করার সেরকম কোনো পারমিশন ছিল না। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, পুজো টুজো দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভেতরের পরিবেশটা। এখানে সামনেই একটা ইস্কনের স্টল মতো আছে। তো এখন বেরিয়ে গেছি, বেরিয়ে যে সামনে আর একটা হনুমান মন্দির আছে, সেই দিন দেখালাম, সেই বড় মন্দিরটা মনে পড়ছে, ওই মন্দিরটাতে যাব। এই যে এই মন্দিরটা। আর এই মন্দিরটার ভেতরেরটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ ভেতরে স্ট্রিক্টলি মানা ছিল কোনো রকম ভিডিওগ্রাফি করার।
হাসো।
গাড়িটা অটো আসছে আগে।
পুজো টুজো করা হয়ে গেছে আমাদের, এখন আমরা ফেরত যাচ্ছি। আর অনেক কিছু জিনিস কিনেছি, কি কিনেছি দেখো। এইগুলো আরও আছে, চকলেট কিনে দিয়েছে, গোলাপ কিনে দিয়েছে। বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি আছে। এলাম আর একটু সকাল থেকে তো কিছু না খেয়ে গেছিলাম, এই জন্য আসার পথে একটু করে চা খেয়েছি। আর আমি এই যে ফুল টুল, এই যে ফুল এগুলো সব নিয়ে এসেছি। তো আমি হাত পা ধুয়ে একটু পুজোটা করে নেব আগে বাড়ির ঠাকুরের। আর তোমাদেরকে তার আগে দেখাই কি কি কিনে দিয়েছে আমাকে। এইটা হচ্ছে আমাদের বিয়ের ব্যাগ। আমাদের বিয়েতে এরকম একটা করে ব্যাগ দেওয়া হয়েছিল যারা বরযাত্রী এসেছিলো তাদেরকে। তো আমি একটা তার মধ্যে সাইড করে রেখে দিয়েছি। আমাকে দুটো গোলাপ কিনে দিয়েছে আর এই চকলেটটা কিনে দিয়েছে।
অনেক রকমের চকলেট আছে এখানটাতে, এই চকলেটটা কিনে দিয়েছে। এখানে ঠাকুরের পুজোর জন্য একটু ফুল এনেছি, আর এটা তো প্রসাদটা। তো পুজোটা করে নেব আগে, আর পুজোটা করে তারপর আসছি তোমাদের সামনে। গোলাপগুলো এখানে রাখলাম, দুটো গোলাপ এই বোতলটাতে ভরে রেখেছি। আর পুজো হয়ে গেছে, আজকে একটু প্রদীপ ধরিয়েছি, এই যে। তো এখন ঘড়িতে প্রায় 1টা মতো বেজে গেছে। এসে আর রান্না করতে ভালো লাগছে না, মানে অনেকটা দেরিও হয়ে গেছে। এখন যদি আবার রান্না করতে যাই তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে। তো তার থেকে ওকে বললাম কিছু একটা খাবার অর্ডার করে দিই। অ্যাকচুয়ালি আমাদের ও বলছিল চলো বাইরে থেকে খেয়ে আসি, বাইরে কোথাও গিয়ে খেয়ে আসি। তাই আমি বললাম না, আর বেরোতেও ভালো লাগছে না, ইচ্ছা করছে না, যাবো না কোথাও, তার থেকে বরঞ্চ চলো আমরা তুমি কিছু খাবার অর্ডার করো, আর বাড়িতেই আমরা আজকে মানে লাঞ্চটা করি, আর রাত্রিবেলায় তখন দেখা যাবে, তখন দেখি হয় বাড়িতে কিছু হয়তো বানিয়ে দেবো বা বাইরে গিয়ে খেয়ে নেবো কিছু একটা, তখন দেখা যাবে। আর এখনকার মতো তুমি একটু খাবার কিছু হালকার মধ্যে কিছু খাবার অর্ডার করে নাও, তো আমরা বাড়িতেই সেটা খেয়ে নেবো। আর আসার সময় এই মানে তোমরা তখন দেখলে আস্তে আস্তে ভিডিওগুলো কি দেখেছো কিনা জানি না, এই গাজরাটা কিনেছি, কেমন লাগছে জানাবে দেখতে। এই যে দেখো আমি মাথাতেই পড়ে আছি এটা। আগে তো চুলটা খোলা ছিল, একটু সাইড করে নিয়েছিলাম, এখন চুলটাকে তুলে নিয়েছি আর ওটাকেও এরকম পেঁচিয়ে নিয়েছি। দুপুরবেলাতে যেমন বললাম কিছু অর্ডার করবো, অর্ডার করে খেয়ে নিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, তারপর প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর এই জাস্ট উঠেছি, এখন 6:30 বাজে। তো ঘুম থেকে উঠে আমি ফার্স্টে কিচেনে চলে এসেছি। ও এগুলো সব করে রেখেছে, এই যে ধুয়ে টুয়ে রেখেছে। তো এখন আমি রাতের ডিনার প্রিপারেশনটা তৈরি করব। দিনের যে চিকেনটা এনেছিল অনেকটাই এনেছিল, তো তার থেকে কিছুটা চিকেন আমি তুলে রেখে দিয়েছিলাম। তো ওই চিকেনটারই এখন কিছু একটা বানাবো আর তার সাথে রুটি বানাবো। তো চিকেনটা একদম বরফ হয়ে গেছে, চিকেনটাকে মানে ঠিক নর্মাল করতে হবে, তার জন্য একটু গরম জল গরম।
দেখো চিকেন একদম বরফ হয়ে গেছে, ঠক ঠক করে আওয়াজ উঠছে। আর আমি এখানে একটু গরম জল বসিয়েছি, জলটা একটু গরম হোক, হয়ে গেছে। এরপরে চিকেনগুলো গরম জলে ডুবিয়ে ডুবিয়ে গলিয়ে নেবো বরফটা। এই যে এইভাবে দিয়ে গলিয়ে নিলাম। বোনলেস চিকেন আছে, তো ভাবছি একটু চিলি চিকেন করে দেবো।
তো দেখো আমার কিন্তু এখানে চিলি চিকেনের সমস্ত সবজি কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, টমেটো আর রসুন। তো এগুলো কেটেছি। আর চিকেনটা গলে গেছিলো, তো ধুয়ে টুয়ে ভালো করে ম্যারিনেশনে রেখে দিয়েছি। তো ম্যারিনেশন ওদিকে থাক, হোক।
বেজে গেছে প্রায় 7:30 মতো, আর আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু বাসন জমা হয়েছিল, সেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তো সবজিগুলো কেটেই চিকেনটাকে ম্যারিনেশন যেমন দেখালাম, তো চিকেনগুলো আমার ভাজাও হচ্ছে। এই 4টে হয়ে গেলে এই চিকেনটা ভাজা হয়ে যাবে। কিন্তু একটা আমি ব্লান্ডার করেছি, সেটা হচ্ছে এই রসুনগুলোকে আমি এখানেই রেখেছি, রসুনগুলো যে বেটে এটার মধ্যে দিতে হতো সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, কারিটাতে রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে আমি রসুনগুলো ফোড়ন দিয়ে দিলাম, ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছিলাম যেগুলো, সেগুলো ফোড়ন দিলাম আর কি। তো এই চিলি চিকেন রেসিপিটা না মানে এমনি যতটা ইজি বানানো, কিন্তু মানে হয়তো এরকম ইজি, কিন্তু মানে কি প্রত্যেক দিন খাওয়ার জন্য মানে ঠিক না, প্রত্যেক দিন খাওয়া উচিত নয়, কারণ এটার মধ্যে নানা রকমের সস এগুলো ইউজ হয়। তো এবারে ধরো ওই জিনিসগুলো আমাদের বডির জন্য ঠিক না অতটা। আগে আমি প্রচণ্ড হেলথ কনসিয়াস ছিলাম, কিন্তু মানে এখন সেইটা একটু মনে হয় কোথাও যেন কমে গেছে, ওই জন্য আমার ফিগারটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একটু মোটা হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, তো আমি ততক্ষণে এই ইয়েটা চাপাই, চিলি চিকেনের যে গ্রেভি হবে সেটা চাপাই, রান্নাটা বসাই আগে, আর এইদিকে রসুনটা বেটে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করছি। রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর যে আরও কিছু বাসন <laughs> জমেছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। এদিকের কাজ মোটামুটি পুরো কমপ্লিট। তো এইটা ফুটছে চিলি চিকেনটা, তো এর জলটা একটু যদি মরে যাবে যখন, তো তারপরে এটাকে গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলেই আমার আজকের মতো রান্না কমপ্লিট। তো অনেক দিন ধরেই প্রচুর ভ্লগের ভিডিও জমা হয়ে আছে, আমি 2-3 দিন হয়ে গেল, 2-3 দিন কি আরও হয়তো বেশি হয়ে গেল যে আমি কোনো ভিডিও পোস্ট করিনি। কারণ কি, হ্যাঁ ভ্লগ তো প্রত্যেক দিন শ্যুট করছি, এমন না যে ভ্লগ শ্যুট করছি না, ভ্লগ শ্যুট হচ্ছে, কিন্তু না আমার টাইমের অভাবে না সেগুলোকে এডিট হচ্ছে না। এই ভ্লগটা তো আমি শ্যুট করে নিলাম ফাইনালি, কিন্তু এই ভ্লগটা কবে আপলোড হবে সেটা <laughs> আমি বলতে পারছি না, কারণ সত্যি সত্যি আমার মানে এডিট করে উঠতে পারছি না। তাও জানি না এখন দেখি কটা বাজে, 8:45 মতো বাজে। তো আমি দেখবো, চেষ্টা করব যাতে অন্তত এই ভিডিওটা, অন্তত একটা ভিডিও, মানে এই ভিডিওটা কিনা আমি বলতে পারছি না, তবে হ্যাঁ বাকি আরও যে দুটো তিনটে ভিডিও মানে ভ্লগের ভিডিও জমা হয়ে আছে যেগুলো, তো তার মধ্যে অন্তত আমি আজকে দুটো কমপ্লিট করে দেবো। দুটো কমপ্লিট করলে কী হবে, তাহলে আমি পরপর দুদিন দুটো ভ্লগ ভিডিও আমি আপলোড করে দিতে পারবো, তাহলে আমার মোবাইলের মেমোরিটাও খানিকটা কম হবে। তো চলো দেখি ও কি করছে।
ওই চিলি চিকেন অনেকটা হয়েছে, রেখে দিলে সোমবারে খাবে? হ্যাঁ না তাহলে কালকে নাই তো ফেরার পথে রুটি কিনে নিয়ে আসবে, কালকে গরম করে খেয়ে নেবে।
এগুলো রেকর্ড করছে নাকি? আজব মহিলা।
তুমি কোনো কিছু বলো না, আমাকে কিছু বলো না, তুমি কি বলবো বলো কিছু?
কিছু বলার না।
ক্যামেরার সামনে আসতে চায় না, জানি না কেন এত লজ্জা পায়। তবে আমি আজকে এই ভিডিওটাতে কথা দিচ্ছি, ওর এক বছরের মধ্যেই লজ্জাটা আমি ভাঙিয়ে ছাড়বো। ঠিক আছে, এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ওভারঅল ভিডিও ভালো লেগে থাকে বা নাও লেগে থাকে তাও একটা করে লাইক করে দিও অন্তত প্লিজ। কারণ আমার সাথে যাদেরই কথা হয়, যাদের সাথে ইনফ্যাক্ট আমার মায়ের সাথেও যাদের কথা হয়, দেখা হয় আর কি, তারা সবাই বলে যে আমি ওকে দেখছি, ওর ভ্লগ দেখি, ওর ভিডিও দেখি, ভালো লাগে দেখতে, কিন্তু সেরকম লাইক কমেন্ট কোনো কিছুই পাই না। আমি বুঝতেও পারি না সেই জন্য যে তোমরা কে কে আমার ভিডিও দেখছো। তো প্লিজ একটা করে লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখছো। আর নতুন বন্ধু যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, তাহলে কি আমার পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে যাবে। আর হ্যাঁ, আর ফেসবুকের বন্ধুদেরকে বলছি প্লিজ তোমরা এই জায়গাটাকে ইগনোর করো প্লিজ, এই জায়গাটা একটু মেসি থাকে। তো যাই হোক, ফেসবুকের বন্ধুদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেল পেজটাকে ফলো করে দিও, আর নতুন করে কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করো না, কারণ আমার অলরেডি 5000 বন্ধু কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য বলছি আমি আর অ্যাকসেপ্ট করতে পারবো না, আমি চাইলেও আমি করতে পারবো না, কারণ ফেসবুকে ফ্রেন্ডের একটা লিমিট থাকে, সেটা 5000, তো আমার সেটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা প্লিজ আমাকে ফলো করে দিও, ফলো করে আমার সাথে জুড়ে যেও। তো এই হলো আজকের ভ্লগ। তো যাই হোক, আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য।